অনেকদিন আগের কথা, কনকপুর নামে একটা রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা কনকরঞ্জন ছিলেন অনেক সৎ আর দয়ালু। তিনি রাজ্যের প্রজাদের অনেক ভালোবাসতেন। কিন্তু হঠাৎ রাজা কনকরঞ্জনের স্ত্রী রাধিকা ধীরে ধীরে অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় চলে যায়।
মহারাজ, আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, এবার আমাকে বিদায় দিন।
না, তুমি এসব কি বলছো? আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারো না। প্রয়োজন হয় আমি তোমাকে আরো ভালো কবিরাজ হাকিম এনে সুস্থ করব।
পারবেন না, কারো চলে যাওয়ার সময় হলে তাকে আর ধরে রাখা যায় না। আপনি শত চেষ্টা করলেও আর আমাকে ধরে রাখতে পারবেন না।
না, তুমি আমাকে ছেড়ে যাবে না, আমাকে ছেড়ে যাবে না। তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
আমি চলে যাওয়ার পর আপনি আবার বিয়ে করবেন, এটা আমার আপনার কাছে চাওয়ার শেষ ইচ্ছা।
না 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 না, আমি তোমার স্থানে আর কাউকে বসাতে পারবো না।
পাগলামো করবেন না মহারাজ, কেউ চিরদিন বেঁচে থাকে না। যার যখন সময় হবে তার চলে যেতেই হবে। আমি মরে গেলে আপনি দ্বিতীয় বিয়ে করে আপনার উত্তরসূরি বানাবেন, তাহলেই আমার আত্মার শান্তি পাবে। আমি চলে যাচ্ছি মহারাজ, চলে যাচ্ছি। আ
রানী রাধিকা মারা যাওয়ার পর রাজা অনেক দুঃখী হয়ে পড়ে। এভাবে অনেক দিন চলে যায়। একদিন রাজা রাজদরবারে মন খারাপ করে বসেছিল। তখন মহামন্ত্রী বলল,
মহারাজ, আপনি এমন মনমরা হয়ে থাকলে আপনার রাজ্যের প্রজাদের কি হবে? তাদের দায়িত্ব কে নেবে? তাই আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে চাই।
বলুন মন্ত্রী, কি বলতে চান? নির্ভয়ে বলুন।
মহারাজ, রানীমা মারা যাওয়ার আগে তার শেষ ইচ্ছে হিসেবে আপনাকে দ্বিতীয় বিয়ে করার কথা বলেছিল। আমার মনে হয় রানীমা আগে থেকেই জানতেন সে না থাকলে আপনার এমনই অবস্থা হবে। তাই বলি কি, রানীমার শেষ ইচ্ছে রাখতে এই রাজ্যের উত্তরসূরি বানাতে আপনার বিবাহ করা উচিত। এতে সবারই মঙ্গল হবে।
কিন্তু আমি যে কোনোভাবেই তাকে ভুলতে পারছি না।
মহারাজ, আপনি যতক্ষণ দ্বিতীয় বিবাহ না করবেন ততক্ষণ কোনোভাবেই আমাদের রানীমাকে ভুলতে পারবেন না।
ঠিক আছে, আপনি যখন বলছেন আর রানী রাধিকার শেষ ইচ্ছা অনুযায়ী আমি দ্বিতীয় বিবাহ করব। আপনি পাত্রীর ব্যবস্থা করুন।
পাত্রীর ব্যবস্থা হয়ে যাবে। পাশের রাজ্যের রাজকুমারী কুঞ্জমালা রূপে গুণে অতুলনীয়। আপনি যদি হুকুম দেন তাহলে আমি ওই রাজ্যের রাজার সাথে আপনাদের বিবাহ নিয়ে কথা বলবো।
ঠিক আছে, আপনাকে সব দায়িত্ব দেওয়া হলো, আপনার যা ইচ্ছে করুন।
ঠিক আছে, ঠিক আছে মহারাজ, আমি আজই সেখানে যাব।
রাজা নিরুপায় হয়ে পাশের রাজ্যের রাজকুমারী কুঞ্জমালাকে বিবাহ করে নিয়ে আসে। তার কিছুদিনের মধ্যে রাজা ও রানী কুঞ্জমালার মধ্যে ভালো সম্পর্ক তৈরি হয়ে যায়, যার ফলে রাজা ধীরে ধীরে বড় রানীর কথা ভুলতে থাকে আর সঠিকভাবে রাজ্য পরিচালনা করতে থাকে। একদিন হঠাৎ রাজা অসুস্থ হয়ে পড়ে। তখন রাজবৈদ্যকে ডাকা হয়।
দেখুন রাজবৈদ্য, মহারাজের কি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখনই দেখছি।
কি দেখলেন রাজবৈদ্য? এবার বলুন আমার কি হয়েছে।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমার বলতে ভয় হচ্ছে।
বলুন কি হয়েছে, নির্ভয়ে বলুন।
মহারাজ, আপনার শরীরে কেউ বিষ প্রয়োগ করেছে। সে বিষ ধীর গতির বিষ, যা মানুষকে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দেয়।
এ কি বলছো রাজবৈদ্য? কার এত বড় সাহস আমার দাদার শরীরে এই বিষ প্রয়োগ করেছে? হুম?
তা বলতে পারবো না যুবরাজ, তবে এসব কাজ অনেক মানুষই করে থাকে। আর মহারাজ অনেক জ্ঞানী, তিনি ভালো করে একটু পর্যবেক্ষণ করলেই সব বুঝতে পারবেন। আমি কিছু ভেষজ ঔষধ দিচ্ছি, এগুলো মহারাজকে রস করে খাওয়ালে তিনি সুস্থ হয়ে যাবেন।
ঠিক আছে, আমি এর তদন্ত করব, আর যেই দুঃসাহসিক অপরাধ করেছে তাকে আমি ফাঁসিতে চড়াবো।
হ্যাঁ দাদা, যে আপনাকে বিষ প্রয়োগ করে মেরে ফেলতে চেয়েছে তাকে ফাঁসিতে চড়াতেই হবে।
ঠিক আছে মহারাজ, আপনাকে যে ভেষজগুলো দিলাম এগুলো ঠিক মতো খাবেন, আর কাউকে বিশ্বাস করবেন না। দু একদিনের মধ্যে আপনি সুস্থ হয়ে যাবেন। এবার আপনি অনুমতি দিলে আমি যেতে পারি।
ঠিক আছে, আপনি যান, আর তোমরাও যাও। আর রানী, তুমি রাজবৈদ্যের দেওয়া ভেষজগুলো রস করে নিয়ে এসো।
দাদা, রাজবৈদ্য কিন্তু কাউকে বিশ্বাস করতে নিষেধ করেছে।
তাই বলে রানীকেও?
আমি আর কাউকে বিশ্বাস করতে পারছি না।
ঠিক আছে, আমি সেটা দেখব, তুমি যাও।
মহারাজ, আপনিও আমাকে সন্দেহ করছেন?
না রানী, আমি কাউকে সন্দেহ করছি না, কারণ আমি আজ পর্যন্ত কারো খারাপ চাইনি। কিন্তু বুঝতে পারছি না আমার সাথে এসব কে করেছে আর তার লাভই বা কি।
আপনি এত চিন্তা করবেন না, অপরাধী একদিন ঠিক ধরা পড়বেই। তা আমি কি এখন আপনাকে ওষুধগুলো তৈরি করে দেব?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, আপনি থাকুন, আমি এগুলো তৈরি করে নিয়ে আসি।
যুবরাজ, রাজবৈদ্য যেভাবে কথা বলল তাতে তো আমরাও ফেঁসে যেতে পারি।
আরে তোমরা ফাঁসবে কেন? তীর একদম জায়গা মতো দিয়েছি, তার সাথে তীরকে মারলো তার প্রমাণও রেখে এসেছি।
কি প্রমাণ রেখে এসেছেন রাজবৈদ্য? হুম?
যুবরাজ, যেই বিষ মহারাজের শরীরে প্রয়োগ করা হয়েছে সেই বিষ আমি রানীর ঘরে রেখে এসেছি। এবার শুধু মহারাজ এটা দেখলেই হয়, তারপর নিশ্চিত রানীকে ফাঁসিতে ঝোলাবে।
হ্যাঁ, যে করেই হোক রানীকে ফাঁসিতে ঝোলাতেই হবে, তা না হলে ওই সিংহাসনে আমি কখনোই বসতে পারবো না।
চিন্তা করবেন না যুবরাজ, মহারাজ শুধু কোনোভাবে বিষের বোতলটা দেখুক, তারপর রানীকে অপরাধী প্রমাণ করার দায়িত্ব আমার। রানী অপরাধী প্রমাণিত হয়ে গেলে রাজা রানীকে ফাঁসিতে ঝোলাবে, তারপর আমরা আবার রাজার শরীরে আস্তে আস্তে বিষ প্রয়োগ করতে থাকবো। মহারাজ মরে গেলে তখন রাজ সিংহাসন শুধু আপনার।
হ্যাঁ, আমি সেই দিনের অপেক্ষায় আছি, যার কারণে রানী রাধিকাকে বিষ প্রয়োগ করে আস্তে আস্তে মেরে ফেলেছি। কিন্তু এই রাজা আবার আরেকটা বিয়ে করে আমাকে বিপদে ফেলে দিয়েছে। তা না হলে এতদিনে আমি রাজাকেও মেরে ফেলতাম।
আর কোনো বিপদ থাকবে না, এবার নিশ্চিন্তে থাকুন আর শুধু দিন গুনতে থাকুন। আর মাত্র কিছুদিনের মধ্যেই আপনি এই রাজ্যের রাজা।
সত্যিই রাজবৈদ্য, হ্যাঁ, আপনার বুদ্ধির প্রশংসা করতেই হবে। হুম,
শুধু কি প্রশংসাই করবেন নাকি?
বুঝেছি বুঝেছি।
যুবরাজ, শুধু কি রাজবৈদ্যই পাবে, আমরা পাবো না?
হ্যাঁ হ্যাঁ, তোরাও পাবি।
এ কি বিষ? তার মানে রানী বিষ দিয়ে আমাকে মেরে ফেলতে চাচ্ছে।
মহারাজ, আপনি শুয়ে থাকা বাদ দিয়ে এই অসুস্থ শরীর নিয়ে দাঁড়িয়ে আছেন কেন? আপনি বসুন না, আমি আপনাকে ওষুধ খাইয়ে দিই।
ওষুধ খাইয়ে দেবে নাকি বিষ খাইয়ে দেবে?
এইসব কি বলছেন মহারাজ? আমি আপনাকে বিষ খাইয়ে দেব মানে?
কারণ এই বিষের বোতলটা তোমার বিছানার নিচ থেকে পেয়েছি। এবার বলো কেন আমাকে প্রতিদিন বিষ পান করাচ্ছ?
আমাকে আমাকে বিশ্বাস করুন মহারাজ, আমি আপনাকে বিষ পান করাচ্ছি না।
তাহলে এই বিষের বোতল এখানে আসলো কিভাবে?
জানি না, জানি না মহারাজ, এই বিষ কিভাবে আমার বিছানায় এলো, এইসব আমি কিছুই জানি না।
হ্যাঁ, এখন ন্যাকামো হচ্ছে। এই বিষ কি ভূত হয়ে উড়ে উড়ে এসেছে? আমি আগে থেকেই আপনাকে সন্দেহ করেছিলাম, কিন্তু দাদা রাগ করবে বলে কিছুই বলিনি। এবার দেখছি আমার সন্দেহ আর রাজবৈদ্যর কথাই ঠিক ছিল। হুম।
তা নয় তো কি, মহারাজের খাবার দাবার সেবা যত্ন সবকিছু তো রানী করেন, তাহলে রানী ছাড়া কে মহারাজকে মারতে চাইবে?
আমি আমি মহারাজকে কেন মারতে চাইবো? যদি মারার ইচ্ছে থাকতো তাহলে একবার বিষ পান করিয়ে মেরে ফেলতাম।
মহারাজ, রানীমা ঠিকই বলেছেন। তার যদি আপনাকে মারার পরিকল্পনা থাকতো তাহলে তো একদিনেই আপনাকে মেরে ফেলতো, এই ধীর গতির বিষ ব্যবহার করতো না।
আপনি চুপ করুন মন্ত্রী। আর রাজবৈদ্য, দেখুন তো রানী যে ওষুধ তৈরি করে এনেছে এটাতে কোনো বিষ আছে কিনা।
এখনই দেখছি মহারাজ। মহারাজ, এখানে তো বিষের পরিমাণ আরো অনেক বেশি।
দেখুন দেখুন, শেষ পর্যন্ত আমার কথাই ঠিক হলো। এবার তো প্রমাণ পেলেন। এখন এই ডাইনিটাকে ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করুন। হুম।
হ্যাঁ মহারাজ, আপনাকে মারার পরিকল্পনা করেছে, এর ভয়াবহ মৃত্যু হওয়া উচিত।
না না মহারাজ, আমি নির্দোষ, আমি কিচ্ছু করিনি, আমি সম্পূর্ণ নির্দোষ।
মন্ত্রী, রানীকে বন্দি করার ব্যবস্থা করুন, আর কাল সূর্য উদয় হলে তাকে রাজ্যের সবার সামনে ফাঁসিতে ঝোলানোর ব্যবস্থা করুন।
মহারাজ, এত তাড়াতাড়ি সিদ্ধান্ত না নিয়ে একটু সময় নিলে হয় না?
মন্ত্রী, সকল সাক্ষ্য রানীর বিপক্ষে চলে গেছে, তাই আর দেরি করতে চাই না। কাল সকালেই ফাঁসি কার্যকর হবে।
জি হুকুম মহারাজ।
দাদা, সময় হয়ে গেছে। এবার আপনি আমাকে আদেশ করলে ফাঁসি কার্যকর করা হবে।
ঠিক আছে, ফাঁসি কার্যকর করা হোক।
মহারাজ, ফাঁসি বন্ধ করুন, রানীমা নির্দোষ।
নির্দোষ? তুমি এসব কি বলছো?
হ্যাঁ মহারাজ, রানীমা নির্দোষ। আপনি ফাঁসি বন্ধ করুন, তারপর আমি আপনাকে সব খুলে বলছি।
ফাঁসি কিছু সময়ের জন্য বন্ধ রাখা হোক। এবার বলো কি বলতে চাও।
মহারাজ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি গুপ্তচর রঘু।
হ্যাঁ, চিনতে পেরেছি। এবার বলো তুমি কি জন্য ফাঁসি বন্ধ করালে?
মহারাজ, রানীমা আপনার শরীরে বিষ প্রয়োগ করেনি। আপনার শরীরে বিষ প্রয়োগ করেছে আপনার ছোট ভাই যুবরাজ, মালিনী আর রাজবৈদ্য। এমনকি রানী অনুরাধাকেও তারা বিষ প্রয়োগ করে মেরে ফেলেছে। আর বিষের বোতল রাজবৈদ্যই রানীর কক্ষে রেখে দিয়েছিল।
কিন্তু কিন্তু এগুলো কি তুমি প্রমাণ করতে পারবে?
হ্যাঁ মহারাজ, এই নিন। বড় রানী মারা যাওয়ার পর আমার সন্দেহ হয়েছিল, তাই আমি সবার উপরে নজর রেখেছিলাম। পরবর্তীতে যুবরাজ, রাজবৈদ্য ও মালিনী মিলে যেসব ষড়যন্ত্র করেছে আমি সব নিজের চোখে দেখেছি। আর এগুলো আপনি বিশ্বাস নাও করতে পারেন বলে সেই বিশেষ প্রমাণও নিয়ে এসেছি। আপনার শরীরে যে বিষ প্রয়োগ করা হয়েছে সেই বিষ মাত্র একটি জায়গায় পাওয়া যায়, আর আমি সেখানে গিয়ে প্রমাণ নিয়ে এসেছি। সেই বিষ যুবরাজ অনেক অর্থ দিয়ে ক্রয় করে নিয়ে এসেছে, আর মালিনীদের মাধ্যমে আপনার খাবার ও ব্যবহারের জিনিসে সেই বিষ মিশিয়ে দিয়েছে।
মন্ত্রী, তাড়াতাড়ি রানীকে মুক্ত করুন আর যুবরাজ রাজবৈদ্য মালিনীদের বন্দী করুন।
আমাকে ক্ষমা করে দিন দাদা, আমাকে ক্ষমা করে দিন দাদা, আমাকে ক্ষমা করে দিন।
মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। যুবরাজ অর্থের লোভ দেখিয়ে আমাকে দিয়ে সব কাজ করিয়েছে। সব দোষ যুবরাজের। সে আপনাকে নিঃসঙ্গ করে তারপর আপনাকে মেরে রাজা হতে চেয়েছিল।
নেমে আসুন মহারানী।
আমাকে ক্ষমা করে দাও রানী, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করতে গিয়েছিলাম, তুমি আমায় ক্ষমা করে দাও।
এ কি করছেন মহারাজ? আপনি আমার স্বামী, আপনি আপনি কেন আমার পায়ে পড়বেন? আর আপনি তো আপনি তো জেনে শুনে এটা করেননি। আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই।
আসল অপরাধী ধরা পড়েছে, আমি এতেই খুশি।
হ্যাঁ, আসল অপরাধী ধরা পড়েছে। এবার এদেরকে কঠিন শাস্তি দেব। যে বিষ দিয়ে আমাকে মারতে চেয়েছিল, সেই বিষ দিয়ে এদেরকে তিলে তিলে মারা হবে।
গুপ্তচর রঘুর কারণে রানী তার জীবন ফিরে পায়। সেই সঙ্গে আসল অপরাধী যুবরাজ, রাজবৈদ্য ও মালিনীদের রাজা বন্দী করে ফেলে। এরপর রাজা আসল অপরাধীদের উপযুক্ত শাস্তি দিয়ে রানীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস শুরু করে।